আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কোয়েল পাখি। আমি আলহামদুলিল্লাহ আবার কোয়েল পালন করছি, ইনশাল্লাহ এ টু জেড জানাবো। তার আগে এই দুঃখের বিষয়টা একটু আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন কত পাখি, এই কোয়েল পাখি মারা গেছে। দেখুন কতগুলো মারা গেছে, এটা কেন মারা গেল এবং কিভাবে শুরু করব আমরা এই বিষয়গুলো দেখতে পাচ্ছেন। আরও অনেকটা ফেল ফেলে দেওয়া হয়েছে আর এগুলো মারা গেছে। তো যাক, এটা আমি রাখি, রাখার পরে আমি একটু কথা বলবো। আসলে অনেকটা খারাপ লাগছে এতগুলো বাচ্চা মারা গেল এবং প্রথম যেহেতু আজকে কোয়েল শুরু করলাম। আপনারা যারা আমাকে চেনেন আপনারা জানেন আমি কিন্তু দীর্ঘ দশ থেকে এগারো বছর কিন্তু মুরগির জগতে ছিলাম। আলহামদুলিল্লাহ নতুন করে কোয়েলটা পালন করছি। আপনাদের এ টু জেড বিষয়গুলো জানার চেষ্টা করব, বোর্ডিং থেকে শুরু করে কোন সময় কোন মেডিসিন চালাবেন সব কিছু আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। মানে বোর্ডিং থেকে শুরু করে আমরা কি কাজগুলো করি, কেমনভাবে পালন করি, একেবারে এ টু জেড একটা ধারাবাহিক বেশ কিছু ভিডিও পাবেন। সরাসরি আমি আমার এই বাচ্চাগুলো কি কি কাজ করবো সেটা সরাসরি দেখাবো এবং আপনারা ওইভাবে কাজ করতে পারবেন। এবং একটা সুখবর আছে, সুখবরটা একটু পরে আমি বলছি, সেটা নিয়েও কথা বলবো। তার আগে একটু বলে রাখি। আচ্ছা, প্রথমে বলি বাচ্চাটা কেন মারা গেল। বাচ্চাগুলো মারা গেছে আসলে বাচ্চার গ্রেডটা ভালো ছিল না। যেহেতু আমি এই জগৎটায় প্রথম জীবনে এই কোয়েল পাখি আনছি, তো এই বাচ্চাটা কিন্তু আসলে ভালো ছিল না, খারাপ ছিল। অর্থাৎ সি গ্রেডের বাচ্চা যেটা বলা হয় সেটা ছিল। বাচ্চাগুলো আসছেই একেবারে অতগুলো মরা অবস্থায়, বেশ কিছু মরা অবস্থা আসছে এবং অনেকটা চাপা পড়ার কারণে অনেকটা সমস্যা হয়েছে। তো এই বিষয়টা একটু বলবো আপনাদেরকে। আপনাদের একটা কথা বলে রাখি, যদি এক টাকা দু টাকা বেশি হোক কিন্তু আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই ভালো মানের বাচ্চাগুলো নেবেন, তাহলে এই যে ক্ষতিটা আমার হলো এই ক্ষতিটা কিন্তু আপনাদের হবে না। আচ্ছা, এখন যাই হোক, দুঃখের কথা বললাম, আমি শর্ট করে সারবো। আমরা বর্তমানে বোর্ডিং করছি এবং বোর্ডিংটা আপনারা জানেন কৃত্রিমভাবে তাপ দেওয়া বলে, কৃত্রিমভাবে তাপটা কিন্তু বোর্ডিং, ওষুধটা কিন্তু মেন বিষয় না, আমরা অনেকটা ভুল করি। এখানে তাপ প্রয়োজন কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমরা সেভাবে তাপ দিচ্ছি। আমরা যেহেতু ঘিরে রাখছিলাম, পেপার দিয়ে উপর দিয়ে ঘিরে রাখছিলাম, শুধু ভিডিও করার সাথে আমরা কিন্তু এটা অন করছি। আচ্ছা, এগুলো দেখুন, এই যে আমরা পানির পাত্র যেটা আছে, এই যে ভিতরে কিন্তু কাঁচের গুলি দেওয়া আছে, যাতে বাচ্চাগুলো ডাইরেক্ট সরাসরি ভিতরে না প্রবেশ করে এবং তারা যেন সমস্যা না হয়। এই কারণে কিন্তু কাঁচের গুলি দিয়ে প্রথম অবস্থায় কিন্তু আমরা এভাবে বোর্ডিংটা করছি। আর নিচে তুষ আছে, ধানের তুষ, উপরে পেপার বিছিয়ে আমরা কিন্তু এটা এক সপ্তাহ মধ্যে কিন্তু এভাবে বোর্ডিংটা করতে করতে হবে। এবং ধীরে ধীরে কিন্তু আসলে তাপমাত্রা আপনার কমবে, প্রতিদিন দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কমানো যায়। আজ পঁয়ত্রিশের পরে আপনাকে তেত্রিশ বত্রিশ, এরপর আর একটু কমবে, এভাবে এভাবে তাপমাত্রা কিন্তু কমাতে হয়। তো প্রথম দিনে অবশ্যই পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখবেন। দূর থেকে আসে, বাতাস আসে, ঠান্ডা লাগতে পারে, যার কারণে আমরা কিন্তু বেশ কিছু ওষুধ আমরা ব্যবহার করি, মেডিসিন ব্যবহার করি। তো এই মেডিসিনটা আমি আপনাদেরকে জানাই, অনেকে কিন্তু প্রচুর মেডিসিন ব্যবহার করে থাকে। দেখেন সুস্থ মানুষ কখনো মেডিসিন ব্যবহার করবেন না, হালকা পাতলা, যেহেতু আপনার দূর থেকে আসে বাতাস লাগতে পারে, ঠান্ডা লাগতে পারে, বাচ্চার সমস্যা হতে পারে, তার কারণে আমরা কিন্তু হালকা পাতলা মেডিসিন ব্যবহার করছি। যেমন আমি ব্যবহার করছি ডক্সা সিলভেট, একেবারে অল্প দাম, কারণ এ পাখি তো অনেক খরচ করলে কিন্তু টাকা তুলতে পারবেন না। ডক্সা সিলভেট দেখতে পাচ্ছেন আমার একটা পট এখানে আনা আছে, এই যে ডক্সা সিলভেট, এটা কিন্তু ব্যবহার করছি। এটা আপনার লিটারে দু লিটার পানিতে এক মিলি ওষুধ দেওয়া লাগে। এখানে দশ গ্রাম পাতা আছে, বড় পাতা যদি পান আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে থায়াভিন, এটা কিন্তু আপনার অন্য কোম্পানি আছে যেটা বিয়ন বি টু, যেটা হচ্ছে আপনার অনেক সময় পা হাত পা পড়ে যায় মুরগির, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা থায়াভিনটা ব্যবহার করছি, এই দুইটা। আর যদি অনেকে চান যে আসলে আধা ঘন্টা এক ঘন্টা লাইসোভিট ব্যবহার করবেন, সেটা দিতে পারেন। এছাড়া অন্য কোনো মেডিসিন দরকার নেই, এটাই মূলত আপনি তিনটে দিন ব্যবহার করবেন। এই হচ্ছে মোটামুটি ট্রিটমেন্ট। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না। খাবার হিসেবে আপনার ব্রয়লার যে স্টার্টার খাবার আছে সেটা খাওয়াবেন। মোটামুটি একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি পর্যায়ক্রমে কোন কোন কাজগুলো করছে আমরা প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু ইনশাআল্লাহ ভিডিও আপনাদেরকে দেবো। আর অবশ্য অবশ্যই যারা নতুন দেখছেন সঙ্গে থাকবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। সুসংবাদটা কি চলুন আমি ওখানে গিয়ে আপনাকে দেখাবো। আপনারা জানেন এর আগে একটা ভিডিও করেছিলাম, ঘর বানাইছিলাম কিন্তু অনেক আগে, দুই মাস আগে কোয়েল পাখি আনার জন্য। তো এই ঘর, এইরকম একটা ঘর দুইটা আছে যেটা বিক্রি হবে। আমার এক বন্ধু ঘর দুইটা বিক্রি করবে, আমার এটা না, আমি সাপোজ আপনাদের দেখাচ্ছি এই কারণে, সে এখন বাইরে যাবে, বাইরে যাওয়ার কারণে সে তার দেখাশোনার লোক নাই, যার কারণে এই যে ঘরগুলো চমৎকার একটা ঘর কিন্তু বিক্রি করবে। কারণ আমি এই ঘরটা বানাইছি কিন্তু আমার আমার ফুতো ভাই বানিয়ে দিয়েছে, তারপরেও আপনার এগারো হাজার টাকা কিন্তু খরচ পড়ছে, মানে প্রচুর খরচ। এখানে পাঁচশো পাখি কিন্তু ধরবে, পাঁচশো কোয়েল পাখি ধরবে। এখানে ডিমগুলো সামনে আসবে, বাথরুমগুলো নিচে পড়ে যাবে সাইড থেকে। খুবই সুন্দর কিন্তু একটা চমৎকারভাবে কিন্তু এই ঘরগুলো তৈরি করা। হ্যাঁ, তো এই আপনি তৈরি করতে কিন্তু অনেকটা খরচ হবে। তো এই ঘরগুলো মোটামুটি দুইটা ঘর আছে, এরা বড় সাইজের পাঁচশো পাঁচশো পাখি ধরবে। তো ঘর দুটো মোটামুটি অল্পর ভিতরে ইনশাল্লাহ বেচা কেনা হবে, বেশি না। তা তারও কিন্তু নতুন, মানে তিন মাস মতো হয়তো সে হচ্ছে পালন করছে, ঘরটা হচ্ছে তিন মাস মতো করছে, নতুন ঘর। এবং তার কিন্তু বাসায় কিন্তু মেগনি কাঠ দিয়ে কিন্তু তৈরি করা, মানে আমার থেকেও আমি মনে করি জাবদা আছে সেই ঘর দুইটা। তো যদি কারোর মনে হয় যে আপনি একটা কোয়েল পাখি পালন করবেন, আপনি ঘর দুইটা নেবেন, তাহলে আমার নাম্বার তো দেওয়া থাকলে যোগাযোগ করবেন। আর ও একটা কথা বলে রাখি, ওর সাথে কিন্তু পাখিও আছে, চাইলে পাখিও কিন্তু আপনারা নিতে পারবেন। তো এ আছে মোটামুটি একটা সুখবর দেওয়া ছিল যে কেউ যদি চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে এই চমৎকার এই ধরনের ঘর কিন্তু আপনি একটা নিতে পারবেন, একদম নতুন ঘর, পাশাপাশি পাখি আছে প্রায় সাড়ে তিনশো মতো, এক প্রত্যেকটা মেয়ে যারা ডিম দিচ্ছে, রানিং ডিম দিচ্ছে এবং বয়সও অল্প, সেটাও আপনার আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।